So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো Prince ছবির আপডেট নিয়ে। তো Prince সিনেমাটা যেটা আগামী বছর ঈদের উপলক্ষ করে সিনেমাটা রোজার ঈদের উপলক্ষ করে বড় পর্দায় বাংলাদেশে মুক্তি পেতে চলেছে। এই সিনেমার মূল চরিত্রে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পাবো এবং এই সিনেমাটা শুটিং মোটামুটি ডিসেম্বর ডিসেম্বরের শেষ ভাগ থেকে বা জানুয়ারির একদম গোড়ার দিক থেকে এই সিনেমার শুটিং শুরু হবে। সিনেমার ডিওপি হিসাবে অমিত রায় থাকতে চলেছে। এছাড়াও এই সিনেমায় ভিলেন হিসাবে কখনো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নাম বা কখনো মোশাররফ করিমের নাম বা কখনো অ্যাজ এন অ্যাক্ট্রেস হিসাবে আমরা ইধিকা থেকে শুরু করে মধুমিতা পর্যন্ত বা সাবিলা, এরকম অনেক রকমের অভিনেত্রীদের নাম বারংবার উঠে আসে। বাট এইবারে ফাইনালি একটা এমন একটা আপডেট পেয়েছি যেটা অবশ্যই কনফার্মেশনের সাথেই বলতে পারো এই আপডেটটা পেয়েছি। তো অবশ্যই তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং শাকিব খান রিলেটেড কোনো আপডেট পেতে হলে তোমরা অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো মূলত মেগাস্টার শাকিব খানের Prince ছবিটা, এটা আমরা সকলেই জানি যে নব্বই দশকের টাইমকে কেন্দ্র করে এই সিনেমাটা বড় পর্দায় মানে শুট করে তারা মুক্তি দিতে চলেছে। এবার ওই সময়কালীনের ওই যে রকম যে ক্যারেক্টার অ্যাক্টিভিটি বা তার যে চরিত্রগুলো বা তার পোশাক আশাক, সেই সমস্ত কিছু জিনিসকে তারা প্রপারভাবে মেনটেন করবে। সেই জন্য ভিজুয়াল ট্রিটমেন্ট এই সিনেমার সবসময় কিন্তু বিগার লেভেলে তারা প্ল্যানিং করছে। এছাড়াও এই সিনেমাটা আমরা প্রথমে কি আপডেট পেয়েছিলাম যে কালা জাহাঙ্গীরের লাইফের উপর বেসড করা একটা সিনেমা হতে চলেছে, কিন্তু মেকার্সরা জানিয়ে দেয় যেটা কালা জাহাঙ্গীরের লাইফের উপর বেসড করা সিনেমা নয়। এই সিনেমাটা একজন গ্যাংস্টার যে নব্বই দশকের ওই টাইম লাইনটা থেকে বিলং করে, যে টাইমে কালা জাহাঙ্গীর এক্সিস্ট করতো, বাট তার ক্যারেক্টারের সাথে কোনোভাবে এই চরিত্রটা ইন্সপায়ার্ড নয়। বাট এখানে যে গ্যাংস্টারের চরিত্রটা মেকার্সরা দেখাবে সেটাও কিন্তু একটা থ্রু আউট জার্নি দেখানো হবে। তো এই থ্রু আউট জার্নির মধ্যে এখানে একটা ক্যারেক্টার যেহেতু জার্নি দেখানো হবে, তো সেই ক্যারেক্টারের কাইন্ড অফ এখানে অনেক রকমের ভিন্ন চরিত্র এখানে আমরা তাকে দেখতে পাবো, মানে অনেক রকমের এজে আমরা তাকে দেখতে পাবো। যেরকম শাকিব খানের প্রিয়তমার সময় আমরা দেখতে পেয়েছিলাম যে তাকে একটা বয়স্ক ক্যারেক্টারের চরিত্র আমরা প্লে করতে দেখতে পেয়েছিলাম, তো সেরকমই এখানে একটা বয়স বয়স্ক ক্যারেক্টার, মিডিল এজ বা একটা একদম নর্মাল এজ, তো এরকম মাল্টিপল কাইন্ড অফ এজেতে আমরা মেগাস্টারকে এখানে দেখতে পাবো। এবার দেখার যে তাকে কিভাবে প্রেজেন্ট করে, কারণ এটা একটা দুর্দান্ত একটা কিছু হতে চলেছে। তো দেখার যে সেটা কিভাবে তারা প্রেজেন্ট করে। এবং আমার মনে হয় যে Prince কোনো কিছু একদম ইন্সপিরেশন এই সমস্ত জিনিস না নিয়ে একদম প্রপার অর্গানিক একটা জিনিস নিয়ে আসুক এবং তার মধ্যে একটা কনভিন্সিং জিনিস সেই স্ক্রিপ্টের মধ্যে থাকুক, আমি এটাই চাইবো। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য বিষয়ের উপর সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.